হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই upi এর মাধ্যমে টাকা ট্রান্সফার অর্থাৎ লেনদেন করে থাকি, কিন্তু এই upi লেনদেনে অনেক বড় পরিবর্তন আসতে চলেছে। তো ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, চলুন জেনে নেই যে upi কি চেঞ্জেস আসতে চলেছে। বন্ধুরা, ডিজিটাল যুগে কোটি কোটি গ্রাহকরা অনলাইনে upi এর মাধ্যমে নিজেদের টাকা লেনদেন করে থাকেন। যত দিন যাচ্ছে এই লেনদেনের পরিমাণ আরও বাড়ছে। তবে 1 আগস্ট থেকে এই নিয়ম আসতে চলেছে বড় ধরনের পরিবর্তন। এনপিসিআই নতুন একটি সিদ্ধান্ত নিয়েছেন যা সকলকে মেনে চলতে হবে। upi সিস্টেমের বড় ধরনের একটি পরিবর্তন করা হবে। ফলে সেখানে নিজের upi অ্যাপে আপনি দিনে কতবার ব্যালেন্স চেক করতে পারবেন সেটি স্থির করা থাকবে। তার বেশি আপনি নিজের ব্যালেন্স চেক করতে পারবেন না। বর্তমানে প্রতি মাসে প্রায় 16 বিলিয়ন টাকা এর মাধ্যমে লেনদেন করা হয়ে থাকে। এর ফলে upi এর ওপর চাপ প্রতিদিন বাড়ছে। ফলে সেখানে প্রতিটি ব্যাংককে বাড়তি চাপ নিতে হচ্ছে। পাশাপাশি বেশ কয়েকটি প্রযুক্তিগত সমস্যাও সামনে এসেছে। বিগত কয়েক মাস বেশ কয়েকবার upi সিস্টেম বসে গিয়েছে। এটি হওয়ার একমাত্র কারণ হলো অতিরিক্ত চাপ। এই চাপকে এবার রোখার জন্যই বিশেষ পদক্ষেপ নেওয়া হলো। এটি শুরু হবে 1 আগস্ট থেকেই। upi এর পক্ষ থেকে বলা হয়েছে যে তারা যেন phonepe, Paytm, Google pay জাতীয় যা কিছু রয়েছে সেগুলি নিয়ে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেন। এটি শুরু হবে 1 আগস্ট 2025 থেকে। এতদিন ধরে গ্রাহকরা যখন তখন নিজেদের ব্যালেন্স চেক করতে পারতেন, তবে এবার থেকে তারা সারাদিনে মাত্র 50 বার নিজেদের ব্যালেন্স চেক করতে পারবেন। এর বেশি তারা করতে পারবেন না কোনোভাবেই। যেভাবে কোটি কোটি গ্রাহকের মোবাইল নাম্বার এক জায়গায় রয়েছে, সেখানে যদি সকলে মিলে সারাদিন ধরে নিজেদের ব্যালেন্স চেক করতে থাকে তাহলে যে পরিমাণ চাপ আসবে তাকে সামাল দেওয়া যাবে না। পরবর্তীকালে এই ব্যালেন্স চেক করার পরিমাণ মাত্র 25 বারে নামিয়ে নিয়ে আসা হবে বলে খবর মিলেছে। এছাড়াও দিনের বেশ কয়েকটি সময় স্থির করে দেওয়া হয়েছে, সে সময়ের মধ্যে ব্যালেন্স চেক করা যাবে, তারপর আর করা যাবে না। পাশাপাশি upi অ্যাপের মাধ্যমে একদিনে 25টি লিঙ্কড অ্যাকাউন্ট থেকেই দেখতে পারবেন। অটোমেটিক পেমেন্টসের জন্য একেবারেই সুযোগ মিলবে। তা সফল না হলে 3 বার চেষ্টা করা যাবে, তবে ব্যস্ত সময়ে অটোপের জন্য চেষ্টা করা যাবে না কোনোভাবেই। বন্ধুরা, সকাল 10টা থেকে বেলা 1টা এবং বিকেল 5টা থেকে 9:30 অবধি সময়কে upi লেনদেনের ব্যস্ত সময় হিসেবে গণ্য করা হয়। ওই সময়ের মধ্যে অটোপেতে যা না হলে নিশ্চিত করতে ব্যাংকগুলিকেও নির্দেশ দিয়েছে এনপিসিআই। আগে একটি upi এর মাধ্যমে টাকা ট্রান্সফার লেনদেনের স্ট্যাটাস চেক করতে 30 সেকেন্ড সময় লেগে যেত, এখন তা সম্পূর্ণভাবে 10 থেকে 15 সেকেন্ডে। অতীতে UPI অ্যাড্রেস ভেরিফাই করতে সময় লাগতো 15 সেকেন্ড, এখন তা 10 সেকেন্ডেই হয়ে যাবে। তো বন্ধুরা, UPI ট্রানজ্যাকশনের এই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্টসে অবশ্যই জানাবেন। আর যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন।